শঙ্খ, একটা কথা তুমি ভালো করে জেনে নাও, হ্যাঁ? কথাটা শুনলে হয়তো তোমার ভালো লাগবে না, আর ভালো না লাগলেও আমাদের কিছু করার নেই। তোমার মা যে মেয়েটিকে পাঠিয়েছে সে যে কোনো দিনও ভালো মেয়ে হতে পারে না, এটা বোধহয় তুমি এখনো ভালো করে বুঝে উঠতে পারোনি। সে তো তোমার মায়ের ধাঁচেরই মেয়ে। তোমার মা তো আমার দেওরের জীবন একদম ধ্বংস করে দিয়েছে, তোমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমাদের মান সম্মান ডুবিয়েছে। তো সেই মহিলা যাকে আনবে সে তো তার মতোই হবে।
আশ্চর্য ব্যাপার, তাই না বড়দি? দেখো মেজদি তোমাদের কত ক্ষতি করে দিয়েছে, তাই না? আমাদের শঙ্কর জীবন নষ্ট করেছে, মেজদার জীবন নষ্ট করেছে, তোমাদের মান সম্মান শেষ করে দিয়েছে। অথচ দেখো সেই মেজদাই কিন্তু মেজদিকে ছেড়ে থাকতেই পারছে না, ছাড়তেই পারছে না। তাছাড়া তোমাদের কি মনে হয় মেজদা না চাইলে মেজদি জোর করে এখানে থেকে গেছিল? আমার কাছে কিন্তু অন্য খবর আছে জানো বড়দি। আমি কিন্তু শুনেছি যে মেজদি বারবার এখান থেকে চলে যেতে চেয়েছে, কিন্তু মেজদা যেতে দেয়নি। তাহলে তো বলতেই হবে বলো বড়দি, মেজদির মধ্যে নিশ্চয়ই এমন কোনো গুণ আছে যে মেজদার এত ক্ষতি হয়ে যাওয়ার পরও মেজদিকে কিন্তু স্বীকার না করে পারছেই না, তাই না?
তাই তাই বিষয় তোমাকে এত ভাষণ দিতে কে বলেছে?
আসলে কি বলতো, এখন থেকে আমি ঠিক করেছি ওই একটু আধটু ভাষণ আমি দেব। তার কারণ এত দিন ভাষণ না দেওয়ার ফলে তোমরা তো ওই এক পক্ষের ওই কথা বলে গেছো, যেটা আর হতে দেওয়া যাবে না।
কি বলতে চাইছো তুমি? আর এত গলার জোর কবে থেকে হলো তোমার? আমি এখানে বসে আছি, আমার সামনে দাঁড়িয়ে তুমি ছোটর সঙ্গে এইভাবে কথাবার্তা বলছো?
না না বড়দা, আপনার কথা ভুল হচ্ছে। আমি শুধু আপনার ভাইকে এই কথাগুলো বলিনি, আমি এই কথাগুলো আপনাদের সবাইকে বলেছি। দেখুন, মেজদির সাথে আপনাদের বনিবনা হয়নি, কারণ মেজদির অধিকার খর্ব করতে চেয়েছিলেন আপনারা, তাই মেজদির ভালো লাগেনি, এই বাড়ি ছেড়ে চলে গেছে। কিন্তু বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর মেজদি কি আপনাদের কোনো সাথে পাশে ছিল?
আমার তো মনে হয় মেজদি ছিল না, অথচ আপনারা নিজেদের দেখুন, একটা দিনও এরকম যায় না যে আপনারা মেজদির প্রসঙ্গ টেনে কথা বলেন না। তাহলে তো স্বীকার করতেই হচ্ছে মেজদির মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো গুণ আছে, যে কারণে আপনারা প্রত্যেক দিন মেজদির কথা টেনে আনেন। কই মেজদি আপনাদের নিয়ে ভাবে? আমার তো মনে হয় না মেজদি কোনোদিন আপনাদের নিয়ে ভেবেছে, কারণ আমি তো কোনোদিন শুনিনি যে মেজদি আপনাদের প্রসঙ্গে কোনো কথা বলেছে।
ছোট ঠাকুরপো, তোমার ঘর সামলাও, ঘর সামলাও। জয়িতা কিন্তু সব সীমা ছাড়িয়ে যাচ্ছে। ওর একটা দোসর আছে জানো তো, সেটা তোমরা এখনো বুঝতে পারছো না। সে মুখে এখনো কিছু বলার সাহস পাচ্ছে না, কিন্তু দুজনের মধ্যে যে কথা হয়, আলোচনা হয়, সেটা কিন্তু আমার বুঝতে বাকি নেই।
অভাবটা সাহসের নয় মা, আসলে বাবা মা সৌজন্য শিখিয়েছেন তো, তাই দুমদাম করে আপনাদের মুখের ওপরে আমি কোনো কথা বলে ফেলি না। তা না হলে আপনারা যে আমাকে প্রত্যেক মুহূর্তে অপমান করেন, অসম্মান করেন, চাইলে তার উত্তর আমি দিতেই পারি।
এই শোনো, তোমার এই উত্তর টুত্তর না বাপের বাড়ি গিয়ে দেবে, ওকে? স্বামী তো আসে না, তোমার সব দায়িত্ব তো আমাদেরকেই পালন করতে হয়, তারপরও এত বড় বড় কথা তোমার মুখে।
কেন ছোটকা, আপনারাই তো আমাকে বিয়ে দিয়ে এ বাড়িতে নিয়ে এসেছেন, আমি তো আর নিজে থেকে এখানে ঢুকে পড়িনি। আর আমার স্বামী যে আসে না, তার দায় আপনাদেরও বই কি। সেই জন্যেই তো আপনারা আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে পারেন না, সেই জন্যেই তো আপনারা আমার খাওয়া পড়ার সমস্ত খরচা দিতে বাধ্য হন।
খবরদার, চুপ করো বলছি।
অনেক কথা শিখেছ, আর এ সমস্ত কথাবার্তার যোগানকে দিচ্ছে সেটাও আমি ভালো বুঝতে পারছি।
বড়দা, যোগান দেওয়ার অভাব থাকলে যোগান তো দিতেই হবে, তাই না? তাছাড়া এই বাড়িতে একটা মেয়ের নিগ্রহ হবে সেটা তো আর মুখ বুজে মেনে নেওয়া যায় না, তাই না বড়দা? দেখুন, এই বাড়িতে একটা ঘটনা কিন্তু ঘটে গেছে, সেই ঘটনা রিপিট কিন্তু আমি আর হতে দেব না। তাছাড়া আপনারা যে এত বড় বড় কথা বলছেন যে আপনাদের ছেলে বিদেশে পড়ে রয়েছে, আর যদি শ্রমণা আপনাদের দিকে আঙুল তোলে, ও যদি বলে যে ওর জীবন নষ্ট করার জন্য আপনারা দায়ী, তখন আপনারা কি উত্তর দেবেন বলুন?
আমার ছেলে যে আসে না তার অনেক কারণ আছে।
হ্যাঁ মা, সেই কারণগুলো এখন আমার জানা হয়ে গেছে। এতদিন জানতাম না যে আপনাদের ছেলে আরো অনেক মেয়ের সঙ্গে সম্পর্ক রাখে, তাই আমার স্বামীর তার বউয়ের কাছে আসার প্রয়োজনীয়তাই মনে করে না। আর বাবা, আপনারা যে কথাগুলো জানতেন না তাও তো নয়, কিন্তু সব জেনে শুনে আপনার ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।